দর্শক, আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনপাড়া বাজার থেকে বনপাড়া বাইপাস পর্যন্ত একটু অল্প একটু রাস্তা, যে রাস্তায় তৈরি হয়েছে হাজারো খানাখন্দ, এক কথায় বলতে গেলে হাজারো পুকুর। এই পুকুরগুলো নিয়ে সাধারণ জনগণ, ভ্যান চালক বা ড্রাইভাররা বা ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার থেকে শুরু করে যারা এই রাস্তায় চলাচল করে তারা কি বলছে, চলুন আমরা শুনে আসি।
কিছুদিন পর থেকে আবার যা রাস্তা সেই অবস্থায় হয়ে গেছে। এই রাস্তাটার কাজগুলো আমার মতে এই কাজগুলো কন্ট্রাক্টর যেটা করছে কাজটা ভালো হয়নি। আমরা চাই যে এই রাস্তাটা দ্রুত সংস্কার করা হোক এবং ঢালাইভাবে করা হোক এই রাস্তাটা, যাতে এই রাস্তাটা দীর্ঘদিন চলে।
বর্তমানে বনপাড়া বাজার থেকে বনপাড়া বাইপাস পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, এখানে প্রত্যেকটা কিছু দূর ফাঁকে ফাঁকে যে গর্ত সৃষ্টি হয়েছে, যে কোনো লোড গাড়ি যে কোনো সময় উল্টায় যে দুর্ঘটনা ঘটতে পারে, এটা দ্রুত, অতীব দ্রুত মেরামত করা প্রয়োজন এবং সংস্কার করা প্রয়োজন। এইটা সংস্কার না হলে এই রাস্তায় প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি চলে, এই গাড়ি চলার মাঝখানে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি বর্তমানে প্রশাসনের এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি দ্রুত এই বনপাড়া বাজার থেকে বনপাড়া বাইপাস পর্যন্ত এই রাস্তাটুকুন মেরামত করে জনগণের চলাচলের সুব্যবস্থা করার জন্য আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আপনি দৃষ্টি আকর্ষণ করছেন, কিন্তু অনেকদিন ধরে তো এই অবস্থা, এখনো কেন এটি সংস্কার উদ্যোগ নেওয়া হচ্ছে না, কি মনে করছেন?
এটা যারা দায়িত্বে আছেন প্রশাসনের, অর্থাৎ এই রোডস অ্যান্ড হাইওয়ের যারা দায়িত্বে আছেন, তাদের অবহেলার কারণেই এই রাস্তাটি সংস্কার হচ্ছে না। আমি মনে করি ওনারা রোডস অ্যান্ড হাইওয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করছি।
আসলে এই রাস্তা বিশেষ করে বর্ষার সময় আমরা দেখে থাকি যে রাস্তাগুলো নষ্ট হয় বেশি। আর ভোগান্তির কথা যদি বলে থাকি, আমার নিজের মোটরসাইকেলটি আমার লিক হয়ে গেছে। এই যে পাথরগুলো প্রতিনিয়ত গাড়ি ঘোড়া নষ্ট হচ্ছে, শুধু মোটরসাইকেলই নয়। আপনারা যদি দেখেন এই যে সামনে দেখেন একটি গাড়ি আছে, প্রত্যেকটা জায়গা দেখেন 10 মিনিট 100 ফিট পর পরই গাড়ি রয়েছে।
মানে আপনারা যে এই রাস্তাতে গাড়ি চালাচ্ছেন, এটা আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ, রিক্সে আসলাম।
কেমন রিস্ক?
ভয়াবহ রিক্স, গাড়ি গাড়ি পরে গাড়ি খাইতে ভরে যায়, এরকম অবস্থা।
কয় কিলো
রাস্তা? আপনার 2-3 কিলোর উপরে হবে, 3 কিলো।
আপনার গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা?
গাড়ি তো ক্ষয়ক্ষতি হয়, গাড়ি যদি উল্টা পড়ে যায় তাহলে তো ক্ষতি হবে না।
সরকার যায়, সরকার আসে, কিন্তু জনগণের যে দুর্ভোগ, এই দুর্ভোগই কিন্তু থেকে যায়। আপনারা দেখছেন যে বনপাড়া বাইপাস থেকে বাজার অভিমুখে এটি কিন্তু একটা মহাসড়ক এবং এই মহাসড়কে প্রতিদিন কিন্তু হাজার হাজার যানবাহন চলাচল করে। কিন্তু এই যে খানাখন্দ হয়েছে এবং খানাখন্দের সাম্প্রতিক সময় যে বৃষ্টির কারণে পানি জমে কিন্তু এখানে পুকুরের সৃষ্টি হয়েছে এবং এই যে পুকুরের যে পানি এবং গর্তের যে পানি এবং কাদা এখানে এলাকায় কিন্তু একাকার হয়ে গেছে এবং এখানে যে স্কুলগামী যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু প্রতিদিন এই রাস্তা দিয়ে যাচ্ছে, তাদের জামা কাপড় কিন্তু কাদায় নষ্ট হয়ে যাচ্ছে। এখানে যানবাহন কিন্তু প্রায় কিন্তু এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে, যাত্রীরা কিন্তু আহত হচ্ছে। তো এই যে ঘটনাগুলো, এটি আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যম কর্মীরা তুলে ধরছে, কিন্তু কর্তৃপক্ষের নজরে কিন্তু এখনো তারা এটি আসেনি। কেন আসেনি, আসলে কোথায় সেই শুভঙ্করের ফাঁকি, কেন কর্তৃপক্ষ এখানে ব্যবস্থা নিচ্ছে না, তারা কেন কাঠের চশমা পরে বসে আছে যেন কিছুই হয়নি। আসলে এই সাধারণ জনগণ এখন যাবে কোথায়?